যার সুরা কেরাত অশুদ্ধ তার নামাজ হয় না টোটালি হয় না আপনি দুশো বছর না দুই হাজার বৎসরও নামাজ পড়লে নামাজ গোড়ার ডিম হয়নি হবে না এটা আপনি হবে না আপনি সাফ বললেন আপনি জিজ্ঞাসা করেন আর হুজুর করল এই আপনাদের এই চাচারা যে কয়জন আছেন আপনাদের যাদের দোয়া কালাম অশুদ্ধ আর তো শুদ্ধ হয় নাই

আপনি না মনে করছেন আপনি নামাজ পড়ছেন মসজিদে আইছেন মানুষও তো দেখছে আপনি নামাজ পড়ছে তো মানুষই নেই হিসাব লয় না ফেরেস্তা হিসাব লেখে হিসাব আমাদের আমল নামার হিসাবটা মানুষে লেখে না ফেরেস্তা লেখে তো বিচার ফায়সালা আল্লাহ করবে না মানসে করবে তো আল্লাহ তো বলে দিছেন শুদ্ধ করো ফমান কানায়ার জুলিকা রাব্বিহি ফালিআমাল আমালান সালিহা আল্লাহ বলেন আখেরাতে যদি আমার সাক্ষাৎ চাও মানে তাহলে প্রত্যেকটি আমল করো বিশুদ্ধ আমল করো বিশুদ্ধ আমল বিশুদ্ধ আমল সিংহ না লাভ করলো না চাষা হ্যাঁ হ্যাঁ ও মাইতো না সাই হুজুর রায় কত কথায় কয় কই লাগলি কি কে কম কয়নি আল্লাহ বরসা আল্লাহ বরসা কি আল্লাহ বরসা অর্থ কি বলেন একজন বলেন এখানে যে আল্লাহ বলছি যে বান্দা তুমি ভুল করতে থাকো আমি ভরসা এটা আসেনি কোরআনে কোথাও আপনারা কেউ শুনছেন নি জীবন নবীজি বলছেন যে উম্মত তুমি ভুল কর তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা এটা নবী বলছেন তুমি সুদ খাইতে থাকো আমি ভরসা এটা নবীজি বলছেন তুমি আপনার অশুদ্ধ কোরআন শরীফ পড়তে থাকো তুমি আর কোনোদিন ঠিক কইলো না আমি ভরসা আমি সুপারিশ করে এটা নবী বলছি নি কোথাও না পাইলে হয়তো পারে আপনার থাকলে আমার ভালো আছে তাহলে আমি শুদ্ধাই নিলাম তো আপনি যে বললেন আল্লাহ ভরসা আল্লাহ কি বলছেন আমি ভুলের উপরে ভরসা আল্লাহ তো বলছে আমি উপরে ভরসা আল্লাহ বলছে বান্দা নিরাশ হয়েও না গুনা মাফ করে দেব কি শর্তে তাওবার শর্তে তাও বা মানে ফিরে আসা তাও বা মানে ফিরে আসা আমার যেটা ভুল ছিল গুণা ছিল সেটা ছেড়ে দেওয়া